আহারে, আর কোনদিন চাইবি না। মদন মোহন সেবা পেতে বসেছে। রাজমন্ত্রী সনাতন লতা পাতা শাক সিদ্ধ করে দিয়েছে, নুনও দেয়নি। সাক্ষাৎ বিগ্রহ মদন মোহন বলছেন, সনাতন একটু শাক সিদ্ধ করে দিয়েছ, নুনটা দাওনি কেন? এ কি পাওয়া যায়? সনাতন হাত জোড় করে বলছেন, গোবিন্দ, আমি জানতাম তোমার জিহ্বার স্বাদ নেই, ভক্তির স্বাদ আছে তোমার। এখন দেখছি তোমার স্বাদ বদলে গেছে। যাও, বড় লোক যারা, যারা তোমাকে চর্বচেষ্য দিতে পারে 56 ব্যঞ্জন, ওইখানে যাও, আমার কাছে এসো না। আমি ছেড়েছি, আমি রাজমন্ত্রী ছিলাম, সব ছেড়ে ছেঁড়া কাঁথা মাথায় দিয়ে এই গাছতলায় বসেছি, আমার লবণ নাই তো তোমায় দেব কি? সনাতন হাত জোড় করে বলছেন, না গো, ওই কোটি 56 ভোগের থেকে তোমার ভক্তি মিশ্রিত এই শাক, আনুনি শাক আমার কাছে বড় প্রিয়। এইটা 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 ছেড়ে তুমি যেও না, এটা ছেড়ে তুমি যেও না।